আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা, একটা গুরুত্বপূর্ণ খবর নিয়ে হাজির হয়েছি আপনাদের জন্য, বিশেষ করে যারা সৌদি আরব থেকে দেশে ফেরার পরিকল্পনা করছেন। জুলাই দু থেকে চালু হচ্ছে নতুন ব্যাগেজ নিয়ম। এখন থেকে যদি আপনি সৌদি আরব থেকে দেশে ফেরেন, তাহলে সর্বোচ্চ পঁয়ষট্টি কেজি পর্যন্ত মালামাল বিনা শুল্কে নিতে পারবেন। এর বেশি হলে মাত্র এক কেজি হলেও বাংলাদেশ এয়ারপোর্টে আপনাকে কাস্টমস ট্যাক্স দিতে হবে। এই পরিবর্তনটি এসেছে বাংলাদেশ সরকারের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের বাজেট ঘোষণার পর। বাজেটে ব্যাগেজ নীতিমালায় কিছু বড় পরিবর্তন আনা হয়েছে, যেমন বছরে একবারে দুইটি পুরাতন মোবাইল ফোন, একটি নতুন মোবাইল ফোন নিতে পারবেন। স্বর্ণ অলঙ্কারের সীমা, সর্বোচ্চ একশো গ্রাম স্বর্ণ অলঙ্কার ফ্রিতে আনা যাবে, কোনো ট্যাক্স ছাড়াই। এছাড়া অতিরিক্ত ব্যাগ নিয়ে যারা দেশে যান, বিমানে তেইশ কেজি করে দুইটি ব্যাগ, হাতে দশ থেকে পনেরো কেজি ব্যাগ। এই পুরো হিসাব এখন খুব কড়া করে দেখা হবে। আপনি যদি সৌদি এয়ারপোর্ট থেকে পারও হয়ে যান, বাংলাদেশের এয়ারপোর্টে ঢোকার পর আপনার মালামাল যদি পঁয়ষট্টি কেজির বেশি হয়, তখনই ট্যাক্স বসবে। এই ভিডিওটি করার একটাই উদ্দেশ্য, আপনাদের সাবধান করা, যাতে কেউ সমস্যায় না পড়েন। জুলাই দু থেকে এই নিয়ম পুরোপুরি কার্যকর হচ্ছে। তাই ভাই ও বোনেরা, নতুন নিয়ম মেনে চলুন আর বিদেশ থেকে দেশে ফেরার সময় একটু হিসাব করে ব্যাগ গোছান। ভিডিওটি অবশ্যই শেয়ার করুন, যেন সবাই জানে বাংলাদেশের নতুন ব্যাগেজ আইন সম্পর্কে।